দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। এই যে মাত্র একটা রিক্সা ওভারটেক করলেন, বাম সাইড দিয়ে না, ওভারটেক সবসময় ডান সাইড দিয়ে করার চেষ্টা করবেন।
হুম।
ওভারটেকের নিয়মটা হচ্ছে ডান সাইড দিয়ে।
ডান সাইড।
আর হাতের বামে একটা হর্ন বাটন আছে। হর্ন বাটন কেন? হর্নের ব্যবহারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার সামনে মানুষ আছে বা রিক্সা যাই থাক, তাদেরকে অ্যালার্ট করার জন্য আপনার ওই হর্নটা ব্যবহার করতে হবে। আপনি তো এখন নতুন মানুষ, তাই না?
জি।
তো নতুন অবস্থায় হর্নটা একটু বেশি বেশি দিবেন। সামনে ওই দূরে ধরেন পাঁচ দশ হাত দূরে বা বিশ হাত দূরে মানুষ আছে, গাড়ি আছে, ওই যে একটা গাড়ি দাঁড়ায় আছে ওই যে, তো ওরে অ্যালার্ট করতে হলে কি দূর থেকে হর্ন দিতে হবে। হর্ন বাটনটা কই আছে?
এই
হ্যাঁ, দিয়ে দেখেন, এই যে এরকম চাপ দিবেন, ঠিক আছে?
হুম।
এই প্র্যাকটিসটাও করে নিয়েন। হ্যাঁ, ওকে, টান দেন।
ওকে।
গিয়ার কততে আছে?
গিয়ার একে।
ওকে, টান দেন। হ্যাঁ, এগুলো কনফিডেন্ট থাকতে হবে। গুড।